পহেলগাঁওয়ের ঘটনায় ত্রস্ত সারা দেশ। নিরস্ত্র মানুষকে গুলি করে খুন করা হয়েছে। প্রশ্ন উঠছে দেশের নিরাপত্তা নিয়ে। এই প্রসঙ্গে ক্ষোভ উগরে দিয়েছেন বলি তারকারাও। বিদেশ থেকে প্রিয়াঙ্কা চোপড়াও ফুঁসছেন এই ঘটনায়। মঙ্গলবারের জঙ্গি হানায় অন্তত 26 জন নিহত হয়েছেন। ক্ষুব্ধ প্রিয়াঙ্কা বলেছেন, পহেলগাঁওতে যা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়। মানুষ তো ওখানে ভ্রমণের জন্য গিয়েছিলেন, কেউ গিয়েছিলেন মধুচন্দ্রিমায়, কেউ পরিবারের সঙ্গে সময় কাটাতে গিয়েছিলেন, কেউ বা কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করতে গিয়েছিলেন। প্রিয়াঙ্কা আরও লিখলেন, কতগুলি নিরীহ প্রাণ চলে গেল, ওরা কল্পনাও করতে পারেননি এমন হবে। চোখের সামনে প্রিয়জনদের হত্যালীলা চলল। এই ঘটনা কি আমরা এড়িয়ে যেতে পারবো? মানবিকতার দিকে প্রশ্ন তুলে দিয়েছেন এই নির্মম ঘটনা। বহুদিন পর্যন্ত এই ঘটনা আমাদের তাড়া করে বেড়াবে। নিহতদের পরিবারের প্রতি সমবেদনাও জানিয়েছেন প্রিয়াঙ্কা।